যাওয়ার সময় বলেও তিনটি কথা বলবেন না বিপদ হতে পারে সন্তান বাইরে গেল অনেক সময় স্কুলে যায় এরপরে আত্মীয় স্বজন বিভিন্ন জায়গায় বেড়াতে গেল ঘুরতে গেল বা বন্ধু বান্ধবের সাথে বিভিন্ন জায়গায় গেল দেখা যায় সেই সময় অভিভাবক যেনারা আছেন বাবা মা হিসাবে কখনোই তিনটি কথা সন্তানকে বলবেন না বিপদ দেখে নিয়ে আসবে এবং এমন সমস্যা হতে পারে যে আপনি মা হিসাবে ধৈর্য ধরতে পারবেন না বাবা হিসাবে ধৈর্য ধরতে পারবেন না সন্তান যেটুকু বিপদের মধ্যে পড়বে তার চাইতে বড় বিপদের সম্মুখীন আপনারা হয়ে যেতে পারেন যার কারণে বলছি যে কখনোই কোনো সময় এই তিনটি কথা সন্তানকে বলবেন না সন্তান বাড়ি থেকে বাসা থেকে যখন বাইর হবে কখনো এই তিনটি কথা বলা যাবেন প্রিয় ভাইয়েরা লক্ষ্য করুন মা আপনারাও লক্ষ্য করুন খুব খেয়াল করে শোনার চেষ্টা করুন সন্তান আপনাকে কষ্ট দিয়েছে দুঃখ দিয়েছে যন্ত্রণা দিয়েছে আপনার কথা শুনে না ধাপে ধাপে আপনাকে আঘাত দিয়ে কথা বলে যদি এই ধরনের সন্তানও থাকে এরপরও বাবা মা হিসাবে কখনোই এই কাজটি করা যাবে না এক নম্বরে হলো সন্তান যখন বাইরে যাবে এমনও হতে পারে আপনাকে কষ্ট দিয়েছে দুঃখ দিয়েছে কটু কথা বলেছে চোখ কথা বলেছে আপনার সাথে যখন কথা বলেছে ধমক দিয়ে কথা বলেছে চোখ কথা বলেছে এমনও যদি হয়ে যায় সন্তান যদি বাইরে কোথাও যায় আর আপনি যদি মন খারাপ করে থাকেন মন থেকে যদি কষ্ট পেয়ে থাকেন আঘাত পেয়ে থাকেন আপনি যদি ওই সন্তানের প্রতি রাগান্বিত হয়ে মনের কষ্টে যদি সন্তান যখন বাহিরে যাবে আপনি যদি একটা বারের জন্য শুধু জুড়ে বলতে হবে না আওয়াজ করে বলতে হবে না একটা বারের জন্য যদি আপনি বলে ফেলুন যা তোর ভালো হবে না উচ্চ আওয়াজে বলতে হবে না শুধু একটু মনে মনে যদি বলে যা তোর ভালো হবে না সন্তান গাড়িতে উঠে গেল যানবাহনে যদি উঠে যায় স্কুলে যাক আর কোথাও বন্ধু বান্ধবের সাথে যদি আড্ডা দিতে যায় দেখা যাবে ওই সন্তান বাড়িতে ফিরে আসার আগে তার একটা বিপদ আর মুসিবত নেমে আসতে পারে কারণ হচ্ছে মা বাবার মুখটা এমন আল্লাহ রব্বুল আলমিনের পরেই যাদের স্থান যাদের কথার পাওয়ার এত বেশি সন্তানের পক্ষে যদি একটা কথা বলে সঙ্গে সঙ্গে আরো সে আজমে করে আবার যদি সন্তানের বিপক্ষে কথাটা চলে যায় তাও আল্লাহ রব্বুল আলমের আরো সেমে নক করে কিছু সন্তান থাকে আসলেই একটু বখাটা সিস্টেমের সন্তান বিভিন্ন সময় মা বাবাকে বুঝে না বুঝে কষ্ট দেয় দুঃখ দেয় আঘাত দিয়ে কথা বলে বোঝে না বিশেষ করে কোরআনের জ্ঞান না থাকার কারণে অধিকাংশ তরুণ সমাজ আজকে কিন্তু এই ভুলটি করে বসে যদি কখনো করে থাকে তাহলে মা হিসাবে যদি আপনি মনে মনে কষ্ট পেয়ে থাকেন একটু আঘাত পেয়ে থাকেন আর ওই সন্তান যদি বাহিরে যায় দেখা যাবে যে বাড়িতে বাসায় ফিরার আগে এমন একটা দুর্ঘটনা সম্মুখীন হতে পারে এমন কি অ্যাক্সিডেন্ট করে মৃত্যুবরণও করতে পারে এজন্য মা মা বোনদেরকে বলি এবং সুযোগ্য পিতামাতাকে বলি কখনো এ কাজটি করা যাবে না এক নম্বরে দুই নম্বরে হলো 24 ঘন্টা সন্তানের জন্য দোয়া করতে হবে কারণ আপনার দোয়াটা হচ্ছে এমন একটা পাওয়ারফুল দোয়া যে দোয়াটা সন্তানের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া সন্তান বাহিরে গেলে আপনি অবশ্যই অবশ্যই সন্তানকে আপনি টাটা না শিখি আপনি সালাম দেওয়া শিখান কারণ ওই সন্তানকে যদি সালাম দেওয়া না শেখেন কেয়ামতের কঠিন মুসিবতের দিনে ওই সন্তান যদি বাহিরে যা কোথাও মারা যায় মৃত্যুবরণ করে আল্লাহ না করুক তাহলে কেয়ামতের দিনে বলবে আমার মা বাবা আমাকে বাহিরে যাওয়ার সময় টাটা শিখিয়েছে হাই হ্যালো শিখিয়েছে কিন্তু আমাকে কখনোই সালাম কালাম দেওয়া শিখাই নাই এই সন্তান আপনাকে কেয়ামতের দিনে আসামের কাঠগড়ায় ডার করে জাহান নামে নিয়ে যাবে কিন্তু এই জন্য সন্তান বাহিরে যাওয়ার সময় আপনি দোয়া করবেন এবং বলবেন আব্বু আমাকে সালাম দিয়ে যাও না হলে আপনি সালাম দিবেন এই জন্য সন্তানদেরকে প্রতি আপনার আমার যে গুরুত্ব আছে এই গুরুত্ব হলো সন্তানের কর্তব্য হলো অবশ্যই অবশ্যই সন্তানেরও একটা কর্তব্য আছে সেটি হলো সর্ব অবস্থায় মা বাবাকে আঘাত দিয়ে কথা না বলা যে মা বাবা আমাদের প্রতি অক্লান্ত পরিশ্রম করলেন কষ্ট করলেন ওই মা বাবাকে মা বাবাকে কখন আঘাত দিয়ে কথা বলো না তাহলে সারাটা জীবন ধাপে ধাপে কিন্তু বিভিন্ন জায়গায় গিয়ে আপনার ইজ্জত মান সম্মান নিয়ে টিকে থাকতে পারবে না এজন্য মা বাবার সাথে ব্যাদবি করা যাবে না সর্বঅবস্থে মা বাবার দোয়া নিতে হবে মা বাবা হচ্ছে আমার জান্নাত এইজন্য আমাকে বুঝতে হবে সবসময়ার জন্য মা বাবার দোয়া নিতে হবে কখনো কোন অবস্থায় যেন মায়ের চোখে পানি না আসে আমার জন্য তবে আমরা ভালো কাজ করব মা জানো খুশি থেকেতে ফেলে কখনো দুঃখ কষ্ট দে আমরা কাঁদাবো না আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন অভিভাবক হিসাবে যারা আমরা আছি নিশ্চয় সন্তান বাহিরে যাওয়ার সময় আমরা ভলেও এই তিনটি কাজ করব না